আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম কাজী ফার্নিচার টু। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। দ্বিতীয় ধাপে আমি ওনাদের ফার্নিচার নিয়ে কিন্তু আবার আসলাম। ফার্নিচারের কিন্তু ওনাদের চার পাঁচটা স্টেপে ভিডিও হবে, কারণ প্রোডাক্ট অনেক বেশি, হিউজ পরিমাণ প্রোডাক্ট, তো ভিডিওটাও কিন্তু চার পাঁচ ভাবেই কিন্তু হবে। তো আজকে যে শোকেসটা দেখতেছেন, এই শোকেসটা কিন্তু আমাদের বর্তমানে যা আছে সব কিছু সবকিছু আপনার কিন্তু হাই ক্যাটাগরির ইয়া। এই শোকেসটা বর্তমানে যুগ উপযোগী, খুব চাহিদা ফুল এই শোকেসটা। হাতের বার্নিশের যেমন আমাদের এটা সারা পড়ছে, তেমনি লেকার বার্নিশের এই শোকেসটা সারা পড়ছে। এই শোকেসটা হচ্ছে আপনার তিন ভাগে। গ্লাস শোকেসের একটি বৈশিষ্ট্য থাকে যে আপনার অনেকে ভয় পান যে গ্লাস গ্লাসের প্রোডাক্টগুলো ট্রাভেল করতে গেলে কেমন হয়, কি আসে বিষয় বা নানান নিয়ে চিন্তা ভাবনা করেন। আমি মনে করি চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা তিন ভাগে ভাগ করা যায়। এটা একটা আলাদা পার্ট, মাঝখানে আলাদা পার্ট, সাইডে আলাদা পার্ট, এগুলো ধাপে ধাপে এটা আলাদা আলাদা। তো যেহেতু আপনি তিনটা পার্ট করা, সেহেতু সাইজটাও ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভাঙ্গার সম্ভাবনাটাও কিন্তু কমে যাচ্ছে। তো এই শোকেসটা চিটাগাং সেগুন দিয়ে ইটালিয়ান লেকার পালিশ দিয়ে এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা। আর সাথে কিন্তু উনি অসাধারণ একটি কর্নার আর শোকেসও নিয়েছেন, সেটাও দেখতে পাচ্ছেন। কর্নারটা আপনার একটু ব্যতিক্রম। কর্নারটা নিয়ে আমি একটু কথা বলবো, এটা না বললে অনেকে বুঝবেন না। কর্নারটা হচ্ছে তিন কোণাতে, মানে পিছন দিয়ে আপনার ভিউ সিস্টেম। ভিউ সিস্টেম এটার কারণ একটা কিছু কথা এখানে না বললেও না। ভিউ সিস্টেম হচ্ছে যখন আপনি কর্নার পিছনে ভিউ সিস্টেম করবেন তখন এটা কিন্তু তিন ফিটের মধ্যে ভিউ করা যায় না। এটা অনেক মানুষকে আমি অনেক বারবার বলি, অনেকে বলেন যে ভাই হয়, কারণ আপনারা যেটা ইউটিউবে অনেকে দেখেন বা ছবি দেখেন, জুম করে ছবিটা দেখা যায়, ছবি জুম করার কারণে দেখা যায় যে অনেক বড়, কিন্তু বাস্তবিক অর্থে যে কর্নারের পিছনে ভিউ সিস্টেম থাকে সেই কর্নারে আড়াই ফিটের বেশি কখনোই বানানো সম্ভব না। আমি যদি বানাইতে না পারি তাহলে আর কেউই বানাইতে পারবো না, কারণ এটা সিস্টেমটাই এমন, কারণ এটা ম্যাচিং করতে হবে। আপনি যে কোনো জিনিস একটা বানানোর ক্ষেত্রে যদি আপনি ম্যাচিউর না করতে পারেন তখন বানাইতে পারবেন না। আপনি মিলাই নেন, কিন্তু গ্লাসের একটা হিসাব কিতাব থাকে, আবার গ্লাসটা যখন এটা ভিতরে ভরবেন তখন কিভাবে ভরবে, এগুলা নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনা, অনেক মাথা ঘামাইতে হয়। তো যাই হোক, এই কর্নারটা আমরা যেভাবে বানাইছি ঠিক এইভাবে যদি আপনারাও নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা লেকার সহ। আর লেকার ছাড়া যদি আপনার নিতে চান তাহলে সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা। তো আমি একটু ভাইকে একটু জিজ্ঞাসা করুন, যেহেতু ওনারা স্বয়ং আসছে। ভাইজান, আপনি উনি হচ্ছেন আমাদের ইয়াসিন আপার ছোট ভাই বলতে পারেন। ওনাকে আমি জিজ্ঞাসা করি, যেহেতু উনি প্রোডাক্টটি অর্ডার দেওয়া শুরু থেকে আজকে ডেলিভারি পর্যন্ত কয়েক দফা আমাদের শোরুমে আসছেন, তো ওনার থেকে আমরা জানতে চাই যে আসলে প্রোডাক্ট কেমন দিলাম, কালার কেমন দিলাম, সেগুলো একটু যদি উনি আপনি বিস্তারিত বলতেন যে আপনার যে আমি প্রোডাক্টগুলো বানালাম এগুলো তো আপনাকে আমি লেকারের আগে দেখাইছি, পালিশ কালার কইরা তো আর আমি দেখাইনি। কেন কালারের আগে কিন্তু আপনাদেরকে কাঠ দেখানো হয়েছে, সব দেখানো হয়েছে, লাস্ট সময় ফাইনালি যা এখন কালার করছি। এখন আপনার কাছে আমাদের একটাই বলার যে এখন কাঠটা আমরা কেমন দিলাম, আপনি যেটা পাইছেন, মানে এখানে কোনো লুকোচুরি কোনো কথা বলবেন না, কারণ আপনার কথার উপর ভিত্তি করে আর দুই চারজন পাঁচজন অর্ডার দিন। আপনি যেটা পাইছেন, আপনি আমাদের দীর্ঘ সময় কিন্তু আপনার সাথে আমাদের একটা সম্পর্ক, প্রায় আঠারো মাসে আগে অর্ডার দেওয়া, আঠারো মাস পরে যে ডেলিভারি দিতে, এই আঠারো মাসের মধ্যে আপনি যে কতবার আসছেন, এর মধ্যে কি আপনি কখনো এসে পাইছেন যে আপনার প্রোডাক্ট আমি সেল করে ফেলেছি বা আপনার অন্য আরেকটা বানাই না দিছি, এরকম কি কোনো সময় হয়েছে?
না না,
তো এই বিষয়গুলা আপনি একটু কাস্টমারের উদ্দেশ্যে বলেন যে আপনার কাঠটা কেমন পাইছেন, যে আপনার কাঠগুলো যে আমরা দিলাম, কাঠটার ব্যাপারে কি আপনি সেগুন কাঠ পাইছেন কিনা, এইটুকু আপনি একটু কাস্টমারকে ইনশিওর করেন।
ওনার সাথে আমাদের অর্ডার নিয়ে যেই কার্ডের কথা হয়েছে একশো একশো কার্ড ওইটাই দিছে। আর আমরা মাল পাই অনেক সন্তুষ্ট, যেটা বলা হয়েছে ওইটাই দেওয়া হয়েছে আমাদের।
এই হচ্ছে মোটামুটি ওনার যে ফিডব্যাক। কারণ অনেকে যারা প্রবাসী থাকেন, যেমন কিছুদিন আগে আমি কুমিল্লা বাঞ্ছারামপুর ইয়া কুমিল্লা চোদ্দ গ্রাম ফার্নিচার ডেলিভারি দিয়েছি, তো ওনারা দেখা গেছে যে উনি বাড়ির মধ্যে উনি একাই একজন ছেলে, ওনার আর কোনো ভাই নাই, বোন নাই, কেউ নাই, বাপ এক বাপ মানে বাপ মার একমাত্র সন্তান। তো ওনার সম্পূর্ণ দায়িত্ব আমি নিজে নিয়ে কিন্তু ফার্নিচার ডেলিভারি দিয়েছি, কেউ আইসা দেখার মতোই নাই। তো যাই হোক, যারা আসতে পারবেন তাদেরকে আমাদের মানে সাদরে আমন্ত্রণ জানাই যে আপনার শোরুমে আসবেন। যারা না আসতে পারেন তারা বিশ্বাসের উপরে আপনারা অর্ডার দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।